হ্যালো বাউন্ডুলেবাসী, আসসালামু আলাইকুম। আমি শরীয়তুল্লাহ শাওন। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমার ভিডিওতে আপনাদের সাথে এমন দুজন বোনের পরিচয় করিয়ে দিব যারা আমাদের সমাজে প্রতিনিয়ত লাঞ্ছনা, বঞ্চনা, অবহেলা, অযত্নে বেড়ে উঠছে। বলছিলাম পথশিশু ফাতেমা এবং তার বোন সুমাইয়ার কথা। পরিবারের ভালোবাসা থেকে বঞ্চিত এই শিশু দুটো মানুষের কত অবহেলা অবঞ্চনার শিকার হয় প্রতিনিয়ত। যখন মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে টাকা চায় তারা, তারা কিন্তু আমরা কিন্তু সহজেই তাদের টাকা দিই না। অনেক অনেক সময় অনেক খারাপ ব্যবহার করি আমরা তাদের সাথে। দেখুন ভিডিওতেই ঠিক সারাটা দিনই কিন্তু তাদের এরকম লাঞ্ছনা বঞ্চনার শিকার হতে হয়। কেউ দেয় ভালোবাসা টাকা, বা কেউ ভালোবাসা থেকে বঞ্চিত করে। এই তাদের দিনগুলো পার হয় প্রতিদিন। কিন্তু সমাজের ভালোবাসা থেকে বঞ্চিত এই দুই শিশুর ভেতর যে এতটা মায়া, মমতা, আদর, যত্ন যে তাদের ভেতর লুকিয়ে আছে, আমি না দেখলে বুঝতে পারতাম না। ওর এই সাথের কুকুরটিকে ও এতটা যত্ন ভালোবাসায় বড় করছে, ছোটবেলা থেকেই এই কুকুরটিকে ও লালন পালন করছে, অথচ ও নিজেই কতটা অবহেলা অযত্নে বেড়ে উঠছে। তো আমি ফাতেমাকে জিজ্ঞেস করলাম, ফাতেমা এই কুকুরটি তোমার কি হয়? ফাতেমা আমাকে উত্তর দিল, এটা আমার বন্ধু হয়। তো ওকে আমি জিজ্ঞেস করলাম, ওকে তুমি কি খাওয়াও? ও বললো, আমি যখন যা ইচ্ছে পারি তাই খাওয়াই। আমি জিজ্ঞেস করলাম, তোমার বন্ধুর নাম কি? ও বললো, আমার বন্ধুর নাম টাইগার। আমি বললাম, তোমার বন্ধু তোমাকে কামড় দেয় না? সে বললো, না, সে আমাকে কখনোই কামড় দেয় না, সে আমাকে অনেক ভালোবাসে। আমি অনেক আদর করি ওকে, ও আমাকে অনেক ভালোবাসে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম, তোমার টাইগার বন্ধু কি খায়? বললো, মুরগি খায় আর অনেক কিছুই খায়। ওকে আমি জিজ্ঞেস করলাম, তোমার টাইগার বন্ধু কি তোমাকে ছেড়ে কোথাও যায় না? ও বললো, হ্যাঁ যায়, কিন্তু আবার চলে আসে। আমি বললাম, যখন চলে যায় তুমি কি তখন তোমার তখন কি তোমার খারাপ লাগে? ও বললো, না, তখন খারাপ লাগে না, কিন্তু আমি যখন ওকে খাবার দিতে পারি না তখন খারাপ লাগে। ওর জন্য খাবার চাইতে গেলে যখন মানুষ আমাকে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে তখন আমার অনেক খারাপ লাগে। ওর এই কথাগুলো শুনে ভেতর থেকে আমি দুমড়ে মুচড়ে ভেঙে পড়ছিলাম যে আসলে এত ছোট একটা শিশুর ভেতর যে এতটা মায়া মমতা ভরপুর, আসলে ওকে না দেখলে বুঝতে পারতাম না। আমাদের সমাজে, আমাদের শহরে, আমাদের ফুটপাতে এরকম লাখো লাখো ফাতেমা সুমাইয়ারা কিন্তু বেড়ে উঠছে অবহেলা অযত্নে। এই ফাতেমারা এমনি এমনি আমাদের সমাজে অবহেলা অযত্নে পড়ে থাকেনি, এরা কিন্তু কোনো না কোনো মানুষের লালসার শিকার হয়ে তারা আজকে আমাদের সমাজে বেড়ে উঠছে এইভাবে। সামনে হয়তো কোনো না কোনো পুরুষের লালসার শিকার ওরাও হবে, ওরাও এইভাবে বড় হবে। এভাবেই বেড়ে উঠছে আমাদের দেশের পথশিশুরা। তো আমি মনে করি আমাদের দেশের সরকার যদি এই পথশিশুদের একটা সঠিক পুনর্বাসনের ব্যবস্থা করে দিত, তারা কিন্তু এই অবহেলা অযত্নে বেড়ে উঠতো না। তাদেরও কিন্তু অধিকার আছে ভালোবাসা, যত্ন, আদর পাওয়ার। পৃথিবীর সকল শিশুদের মতো ওদেরও পড়ালেখা, ভালোবাসা, সবকিছু যত্ন পাওয়ার অধিকার রয়েছে। আমার ভিডিওটা কতজন মানুষের কাছে পৌঁছবে বা কতজন মানুষ দেখবে আমি জানি না, তবে যারাই দেখবেন, আসুন আজকে আমরা একটা প্রতিজ্ঞা করি, আমরা কখনো তাদের সাথে খারাপ আচরণ করব না।
সাথে ভালো ব্যবহার করি, ওরাও আমাদের মতো রক্তের মাংসে গড়া মানুষ। এদের ভেতরে একটা সুন্দর হৃদয়ের মন আছে। আপনি যদি কোনো কিছুকে ভালোবাসেন বা কাউকে ভালোবাসেন, সেটা কিন্তু ভালোবাসার বিনিময় দিয়েই ভালোবাসাটা প্রকাশ পায়। কারণ দেখুন, এই ফাতেমা এই কুকুরটাকে কত ভালোবাসার যত্নে বড় করতেছে, যার কারণে কিন্তু এই কুকুরটা ফাতেমাকেও ব- যথেষ্ট ভালোবাসে। ও সবসময় ওর কাছেই থাকে, ছোট বাচ্চাদের মতো কিন্তু ওর কোলে উঠতে চায়। আমি চাই পৃথিবীর সকল শিশু ভালোবাসায় যত্নে বেড়ে উঠুক, মানুষে মানুষের প্রতি ভালোবাসা, আদর, যত্ন, স্নেহ বজায় থাকুক, এটাই আমার কামনা। সকলের জন্য অনেক ভালোবাসা ও দোয়া রইল। অনেক ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।